Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি।
Starving.
আজকে তোমাদেরকে দেখাবো ডার্ক কিন্তু নতুন নতুন কিছু ইভেন্ট এসেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ইভেন্টগুলো তোমাদেরকে সবকিছু দেখাবো, আর এগুলো কিন্তু সামনের সপ্তাহে আমাদের বাংলাদেশ সার্ভারেও কিন্তু আসবে।
Starving. Oh man, I should have finished those deep.
তো চলো, দেখতে পাচ্ছ একটা হাত দিয়ে একটা ঘূর্ণি ঘোরাচ্ছে, এটা একটা নতুন একটা রিমোট কিন্তু। আর রিমোটও কিন্তু একটা অস্থির লেভেলে দেখতে পাচ্ছ, অস্থির লেভেলের রিমোট, সে একটা সুন্দর রিমোট। তার নিচের রিমোটটা দেখো, একটা জোস একটা রিমোট কিন্তু, এটাও একটা সুন্দর, আমাকে কিন্তু ভালো লেগেছে। আর তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও। আর আমার চ্যানেলে নতুন হলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, আর কমেন্ট করে দিও কেমন হয়েছে। আমার কাছে ডায়মন্ড ছিল, আমি কিন্তু মেরে দিলাম ভাই অল্পর জন্য, শুধু অল্পর জন্য কিন্তু আমি পাইলাম না রিমোটটা। রিমোটটা কিন্তু আমাকে জোস লাগছে, তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও। রিমোটটা শুধু করে দেখো, দেখো শুধু করে রিমোটটা, রিমোটটা কেমন তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর আমাকে কিন্তু জোস লাগছে রিমোট দুটো, দুইটাও কিন্তু একটা জোস টাইপের রিমোট দুটো একটা সে একটা। আর এখানে কিন্তু আরো কিছু ইভেন্ট, মানে একটা ইভেন্ট এসেছে, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে পরিবর্তন হবে। তো চলো লাস্ট পর্যায়ে তোমাদেরকে দেখাই যে এই কার্ডটা দিয়ে কিন্তু এটা মারতে পারবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ চুলের কাটিংটা জোস একটা চুলের কাটিং। আর এটা হচ্ছে জুতা, জোস সে একটা জুতা। আর প্যান্টটাও দেখো ভাই, প্যান্টটাও কিন্তু একটা সেই লাগতেছে। আর এটা পোশাকটাও কিন্তু একটা মানে জোস টাইপের পোশাক, আর মানে পুরো বডিটা কিন্তু একটা জোস একটা বডি। আর তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে কমেন্টে বলে দিও। তো বাই।